নমস্কার, অনেক তড়িঘড়ি আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটু চেষ্টা করেছিলাম লাইভ করার জীবনে প্রথমবার, কিন্তু লাইভ করতে পারলাম না। ওবিএস এর সঙ্গে ইউটিউবের আমি কানেকশন করতে পারিনি, হাল ছেড়ে দিয়ে ফের নতুন করে রেকর্ড করতেই শুরু করলাম। সকাল থেকে আজকে সাড়ে দশটা পর্যন্ত ক্লাস থাকে আমার বুধবার। কলকাতা হাইকোর্টের এলডিএ রেজাল্ট বেরিয়েছে বা বেরোবে তার আগেই আমার কাছে ফোন আসছিল সারাদিন সকাল থেকেই, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারিনি। এটা দুঃখিত আপনাদের কাছে, কেননা আপনাদেরকে আমি বলেছিলাম আগেও, আমি প্রত্যেকটা ঘটনার আগে আগে আপনাদেরকে জানিয়েছি, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাস আগেও জানিয়েছি যে পরীক্ষা কবে হবে, কীরকম হবে ইত্যাদি বিষয়ে। তো বারবার সেগুলো সব সঠিক হয়েছে। এবং এই যে কলকাতা হাইকোর্টের এলডিএ পরীক্ষার আজকে রেজাল্ট আউট হলো, মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমি দশ মিনিটের মধ্যে একটা ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও, ব্রড ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। একটা ক্লাসকে বন্ধ রেখেই আমি নিয়ে এলাম, কারণ এটা আপনাদের জন্য খুব জরুরি। সেটা হচ্ছে অনেকের মনে একটা কনফিউশন ছিল যে যখন কলকাতা হাইকোর্ট রেজাল্ট আউট করলো, সেখানে চারটে প্রশ্ন যে ভুল ছিল সেই ভুল প্রশ্নের উত্তরটাকে একটা হিসেবে সিলেক্ট করে দিয়েছে এবং কিছু প্রশ্নের ভুল অপশনকে উত্তর হিসেবে দেখিয়েছে। তো তার কারণে আমরা অনেকেই চ্যালেঞ্জ করেছিলাম, আপনারা চ্যালেঞ্জ করেছিলেন। হাইকোর্ট রিভিশন করে তার যে ফাইনাল রেজাল্ট দিয়েছে সেই রেজাল্টটা এত সুন্দর এত সুন্দর যে একেবারে কল্পনার বাইরে। রেজাল্টটা দেখে আপনাদের মনটাও খুশ হয়ে যাবে, আমি নিজে তো খুশি হয়েছি। এরকম রেজাল্ট সাধারণত দেখা যায় না, এত নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন পরীক্ষায় বসেছিল এবং ওই একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জনেরই রেজাল্ট দিয়েছে। কেউ নেগেটিভ কুড়ি পঁচিশও পেয়েছে, মানে মাইনাস কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশও পেয়েছে, এমনও ক্যান্ডিডেট আছে। যাই হোক, তো সবার যারা যারা অ্যাপিয়ার করেছিল প্রায় পঞ্চাশ হাজার পরীক্ষার্থী ছিল, তার মধ্যে এই একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন উপস্থিত হয়েছিল পরীক্ষার হলে, তাদের প্রত্যেকের রেজাল্ট দিয়েছে। এবং যে প্রশ্নগুলো নিয়ে কনফিউশন ছিল আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে যেহেতু ফিফটি পার্সেন্ট পেতে হবে পাশ করতে গেলে, আর চারটে প্রশ্নর উত্তরে অপশনে উত্তরই নাই, মানে অপশনটাই নাই উত্তর হিসেবে, তাহলে সেই প্রশ্নগুলোকে বাদ দিয়ে বাকি ছিয়ানব্বইটা প্রশ্নকে একশো নাম্বার ধরে আটচল্লিশকে ফিফটি পার্সেন্ট করবে, নাকি ওই চারটে নাম্বার সবাইকেই দিয়ে দেবে? সবাইকে দিয়ে দিলে ফিফটি পার্সেন্ট কাট অফই থাকবে। এবার সেখানে দুটো অপশন ছিল, একটা হচ্ছে যারা ওই প্রশ্নের উত্তর দিয়েছে, অ্যাটেন্ড করেছে ওই প্রশ্নটা, তাদেরকে দেবে, আর একটা হচ্ছে যারা পরীক্ষায় বসেছিল তাদের সবাইকে দিয়ে দেবে। তো যারা অ্যাটেন্ড করেছে তাদেরকে নাম্বারটা দিলেও কিন্তু আবার দ্বন্দ্ব তৈরি হতো। তার কারণ ধরুন আপনি খুব ভালো ছেলে, আপনি ওই চারটে অপশনের মধ্যে একটা উত্তর হিসেবে পাননি, তাই আপনি ওটাকে ছেড়ে দিয়েছেন, কেননা আপনি ভুল উত্তর করবেন না, জেনুইন ছেলে আপনি। কিন্তু আমি মূর্খ, আমি চোখ বন্ধ করে সব একদম একধার থেকে গোল পাকিয়ে আছি, দিয়ে কি হয়েছে আমি জানিই না প্রশ্নটা কি ছিল, আমি যেহেতু অ্যাটেন্ড করেছি কোর্ট আমাকে নাম্বার দিয়ে দিল, আর আপনি অ্যাটেন্ড করেননি আপনাকে দিল না। এই যে দ্বন্দ্বটা হতো, এই সব কিছুকে যেন মিটিয়ে দেওয়া যায় সেই জন্য যে মিটিং হয়েছিল সেটাও আমি আপনাদেরকে জানিয়েছিলাম অনেক আগেই যে মিটিং হয়েছে এই বিষয়ে, এবং ধরে নেওয়া হচ্ছে, মানে এটাই সিদ্ধান্ত হচ্ছে যে চার নম্বর প্রত্যেককেই দিয়ে দেওয়া হবে যারা পরীক্ষায় উপস্থিত হয়েছে, সেই প্রশ্নটার উত্তর করুক বা না করুক। ফাইনালি আজকে রেজাল্টে সেটাই আমরা দেখতে পেয়েছি যে নাম্বারটা প্রত্যেককেই দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কাট অফ কিন্তু যেটা ফিফটি পার্সেন্ট ছিল সেই ফিফটি পার্সেন্টই রয়ে গেল। ক্লিয়ার হয়েছে? যেটা ফিফটি পার্সেন্ট ছিল সেটাই রয়ে গেল। কাট অফ নিয়ে আলাদা করে কোর্ট এই রেজাল্টের মধ্যে বা ওয়েবসাইটে এখনও পর্যন্ত কিছু জানায়নি। তাহলে আমরা ধরে নিচ্ছি যে ফিফটি পার্সেন্ট যে কাট অফ বলেছিল সেই ফিফটি পার্সেন্টই আছে। কিন্তু এই পাঁচশো চল্লিশ পাতার যে রেজাল্ট, পাঁচশো চল্লিশ পাতার রেজাল্টে কতজন ফিফটি পার্সেন্টের উপরে পেয়েছে সেটা আপনারাও দেখবেন, আমি পুরো সিটটা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এখানে দুটো লিস্ট দেওয়া হয়েছে, মানে কোর্ট আপনাদের জন্য দুটো লিস্ট দিয়েছে। এক নম্বর লিস্টে যেটা আছে সেটা হচ্ছে এই কোন সেটের কোন উত্তরটাকে নেওয়া হয়েছে রিভাইস অ্যান্সার কি হিসেবে, মানে আগে যেটা ভুল ভ্রান্তি ছিল সেগুলোকে বাদ দিয়ে একদম নতুন এবং ফাইনাল অ্যান্সার কি কি দাঁড়ালো চারটে সেটেরই সেইভাবে দেওয়া হয়েছে, দেখুন, ঠিক আছে? চারটে সেটেরই সেইভাবে দেওয়া হয়েছে। কোশ্চেন বুকলেট নাম্বার, এই যে কোশ্চেন নাম্বার এক দুই তিন, নিচে চার পাঁচ ছয় রয়েছে, A set, B set, C set, D set, এই যে চারটে সেট রয়েছে এ বি সি আর ডি, এই চারটে সেটেরই এক নম্বর প্রশ্ন এ সেটে এ উত্তর, বি সেটে বি উত্তর, সি সেটের এখানে দেখুন এক লেখা আছে, আর ডি সেটেও বি উত্তর। এবার এই যে এক লেখা কেন আছে এটা আমি আপনাদেরকে বলবো ক্লিয়ার করে, এই যে ব্যাপারটা সেটা আমি আপনাদের কাছে বলছি একটু পরে। এবং এই দু নম্বর যে লিস্টটা দেওয়া আছে, দু নম্বর লিস্টটা হচ্ছে টোটাল যত ক্যান্ডিডেট রয়েছে, টোটাল কত ক্যান্ডিডেট, একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জন, প্রত্যেকেরই রেজাল্ট দেওয়া হয়েছে। সে যাই পেয়েছে দুই চার পাঁচ দশ পঞ্চাশ ষাট ছেষট্টি যাই হোক, নেগেটিভ হোক, টোটালটাই দেওয়া হয়েছে। এই দুটো লিস্ট আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে প্রথম যে বিষয়টা এবং ইন্টারেস্টিং যেটা, সেটা দেখুন, কোশ্চেন নাম্বার এক, কোন সেটে কোনটা উত্তর তো সেটা রইল, কিন্তু সি সেটে দেখুন এক লেখা আছে, একই রকমভাবে এই দিকে একটা দুই লেখা আছে, এইখানে দুই লেখা আছে সি সেটে, বাহান্ন দাগের প্রশ্ন সি সেটে দুই লেখা আছে। কেন লেখা আছে খেয়াল করে দেখুন। প্রথম একটা বলি, একের হচ্ছে all options are found incorrect, মানে একের দাগে যে প্রশ্ন ছিল সি সেটে তার চারটে অপশেনই ভুল ছিল, কোনোটাতেই উত্তর ছিল না। সেই জন্য এই যে সমস্ত অপশনকে ভুল পাওয়া গেছে, যার কারণে all appearing candidates have been awarded full marks plus one, প্রত্যেককেই এক নম্বর করে দিয়ে দেওয়া হয়েছে।
বোঝা গেল প্রত্যেকেই যারা পরীক্ষায় উপস্থিত হয়েছে একত্রিশ হাজার আটশো চুয়াত্তর জনকেই এক নম্বর করে দেওয়া হয়েছে। কিন্তু যেটা দুই ছিল, সি টু লেখা আছে, সেইটাতে যখন অ্যান্সার কি দিয়েছিল তখন কোর্ট এটাকে ভুল অ্যান্সার কি দিয়েছিল। আমরা যারা চ্যালেঞ্জ করেছিলাম, আপনারা চ্যালেঞ্জ করেছিলেন, চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে এই সি অপশনটাকে উত্তর হিসেবে পেয়েছে কোর্ট। মানে আমরা যেটা বলেছিলাম বা আপনারা বলেছিলেন যেটা সঠিক উত্তর, সেটাকেই কোর্ট রিভাইজ করেছে। তার জন্য কি লিখেছে দেখুন, the option C is found correct, ওই দাগের প্রশ্ন বাহান্ন দাগে। The candidates who have attempt or selected option C, যারা অপশন সি কে সিলেক্ট করেছে have been awarded full marks one plus one তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু the candidate who have selected other option have been subject to negative marks minus one, negative marking দেওয়া হয়েছে তাকে মাইনাস ওয়ান। সোজা কথা, যার ভুল হয়েছে সে নেগেটিভ পেয়েছে, যার ঠিক হয়েছে সে ঠিক পেয়েছে। এটা চলে গেল আপনার এই অ্যান্সার কির যে বিষয়টা, একদম পুরো একশোটা প্রশ্নই এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখুন এই পুরোটা যতগুলোতে এই যে নাম্বার আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো, এই সমস্ত জায়গার প্রত্যেকটাই কিন্তু লিখে দেওয়া হয়ে গেছে। যেমন ধরুন এখানে যেটা তিন দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু বলে দিই, তিন লিখে দেওয়া আছে কোথায়, এই যে পেয়েছি, সেটা হচ্ছে চুয়ান্ন দাগের প্রশ্ন। চুয়ান্ন দাগের প্রশ্ন যেটা সি সেট, সেখানে এ এবং বি লেখা আছে, তার সঙ্গে তিন লেখা আছে। আর একটাতে এইখানে এসে দেখুন বি অ্যান্ড সি লেখা আছে, ছয় লেখা আছে। এই যে ব্যাপারটা, তো আমি ওইটা আগে আপনাদেরকে বলে দিই, তিনের ব্যাপারটা বলে দিই। সেটা হচ্ছে both the option A and B, both the option A and B are found correct. এই কোশ্চেনটাতে, ওই কোশ্চেনটাতে দুটো অপশনকে সঠিক হিসেবে পেয়েছে, এই জন্য এই যারা এ অথবা বি অপশনকে উত্তর হিসেবে দিয়েছে তাদের দুজনকেই ফুল মার্কস এক দেওয়া হয়েছে, পজিটিভ ওয়ান দেওয়া হয়েছে। কেমন? বাকি আপনারা একটু দেখে নেবেন, আমি তো সিটটা দিয়ে দেবো, এটা নিয়ে আর বিশেষ আলোচনা করছি না। একেবারে চলে আসি আমাদের মেন জায়গাতে। এই যে রেজাল্ট, যারা যারা দেখুন অ্যাপিয়ার করেছিল এখানে তাদেরই নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, বাকি কাউকে দেওয়া হয়নি। সিরিয়াল একে যে আছে সে হচ্ছে দু লক্ষ চার, তার ছিল রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এরকম ছিল, সে পেয়েছে চব্বিশ। মানে এক দুই তিন তিনজনা পরীক্ষায় উপস্থিত হয়নি। চার হয়েছে, পাঁচ হয়েছে, ছয় সাত আট ন নম্বর দশ নম্বর উপস্থিত হয়নি, এগারো হয়েছে, বারো হয়নি, তেরো হয়েছে, চোদ্দো হয়েছে, এই টোটালটা দিয়ে দেওয়া হয়েছে দেখুন। এবং কে কত পেয়েছে, এই ভদ্রলোক যার রোল নাম্বার ছিল সাত, রেজিস্ট্রেশন নাম্বার, সে ভদ্রলোক মাইনাস তেইশ পেয়েছে। কেমন? এখানে দেখুন চব্বিশ চার ছেষট্টি একজন পাশ করেছে, আটান্ন পাশ করেছে, আটচল্লিশ করেনি, একষট্টি পাশ করেছে, আর কে আছে একষট্টির পরে একষট্টি, চুয়াল্লিশ, একত্রিশ, বত্রিশ, মাইনাস পাঁচ, এ দেখুন মাইনাস পঁয়তাল্লিশ, এর অবস্থা দেখুন মাইনাস পঁয়তাল্লিশ। এ কি করতে গেছিল পরীক্ষার হলে আমি বুঝতে পারছি না, মাইনাস পঁয়তাল্লিশ পেয়েছে, এই ভদ্রলোক প্লাস পঁয়তাল্লিশ পেয়েছে। তো এই যে আপনারা নিজেরা রেজাল্টটা একটু দেখবেন কেমন লাগে বুঝতে পারবেন। মাইনাস পঁয়তাল্লিশ কি সোজা কথা? যাই হোক, এ পেয়েছে উনষাট। এই যে রেজাল্ট, টোটাল রেজাল্ট হচ্ছে পাঁচশো চল্লিশ পাতা। আমি যেটুকু দেখলাম টোটাল রেজাল্ট হচ্ছে পাঁচশো চল্লিশ পাতা। লাস্ট বয় যিনি ছিলেন একত্রিশ হাজার আটশো চুয়াত্তর নম্বরে যিনি ছিলেন তিনি পেয়েছেন, অবস্থা দেখুন মাইনাস আটত্রিশ, মাইনাস আটত্রিশ, মাইনাস উনচল্লিশ, মাইনাস উনচল্লিশ পেয়েছে কেমন, মাইনাস ছত্রিশ, মাইনাস চৌত্রিশ। মানে এদের কি অবস্থা একবার দেখুন, কিভাবে নেগেটিভ মার্কিং পেয়েছে। ঠিক আছে, যাই হোক না কেন, আপনাদের মনে তাহলে যে প্রশ্ন ছিল কাট অফ কত হচ্ছে এখনো পর্যন্ত ধরে রাখুন ফিফটি। যাদের ওই চারটে প্রশ্ন বাদ দিয়ে ছেচল্লিশ হচ্ছে, মানে আপনাদের জন্য কাট অফ বলছি, ওই চারটে প্রশ্ন বাদ দিয়ে যারা ছেচল্লিশ পাচ্ছিলেন তারা কিন্তু পাশ করবেন কোর্টের হিসেবে। আমার যেটুকু মনে হচ্ছে, যেটুকু কোর্টের পাশ করানোর কথা ছিল মেনের জন্য, যেটুকু পাশ করানোর কথা ছিল ততজন হয়তো প্রিলিমিনারিতে পাবে না নাম্বার, ফিফটি পার্সেন্টের ওপরে হয়তো ততজনকে নাও পেতে পারে, আমার যেটুকু মনে হলো। তবে আমি এখনও ডিটেলস দেখিনি, চোখ জাস্ট দুটো তিনটে পাতায় চোখ দিয়েছি তাতেই বলছি পাঁচশো চল্লিশ পাতা আছে, আমারও আন্দাজ করাটা ঠিক হচ্ছে না। হুম যাই হোক না কেন সেটা আপনারা দেখে নেবেন। এইখান থেকে যে রিভাইস অ্যান্সার কি দেওয়া হয়েছে সেখান থেকে ফাইনাল কথা হচ্ছে। মেনের প্রিপারেশন শুরু করুন, একদম টাইম পাবেন না, মেনের জন্য টাইম দেবে না, আপনারা ধরে রাখুন। কবে মেন পরীক্ষা হচ্ছে আমি ঠিক খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।